আসসালামু আলাইকুম প্রিয় মোবাইল ক্লাববাসী, আশা করি ভালো আছেন। যদিও এখন অনেক রাত, আমাদের শপ অফ হয়ে গেছে। সো শপ অফ হওয়ার সময় ভাবলাম একটা ফোন আমরা এক্সচেঞ্জ করছি, যেটা হচ্ছে iPhone twelve pro with box, একশো আঠাশ জিবির একটা ইউনিট। টুয়েলভ প্রো তো আসলে আপনারা প্রচুর পরিমাণে কাস্টমারটা কিনতে আগ্রহী, তবে টুয়েলভ প্রোর এই যে এই টাইপের ফোন আমরা খুবই কম পাই। আপনারা মার্কেটে আসলেই আসলে দেখবেন যে টুয়েলভ প্রোর অনেক ওল্ড সিরিজের ফোন হওয়া সত্ত্বেও অনেক বেশি বেশি ব্যাটারি হেলথ আছে। আবার এই ফোনগুলো কিনতে আপনারা খুব বেশি আসলে অধীর আগ্রহে থাকেন। সো যাই হোক, আমরাও টুকটাক ইউজড ফোন বিক্রি করতেছি, তবে আলহামদুলিল্লাহ এরকমের হ্যান্ড টু হ্যান্ড যে ফোনগুলো আমরা এক্সচেঞ্জ করি, এই ফোনগুলো যদি আপনাদের হাতে আমরা দিতে পারি, আপনারাও নিশ্চিন্তে একটা ফোন ইউজ করতে পারেন, আমরাও পারি। যাই হোক, এখন যে ফোনটা আছে এটা হচ্ছে আইফোন টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি। এটা হচ্ছে আপনার একদম হ্যান্ড ইউজ করা একটা ফোন। এটা আপনি উইথ বক্স পেয়ে যাবেন। এইট্টি পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, আর কন্ডিশনটা মোটামুটি আপনার ইউজড ফোন হিসাবে গুড ইউজার ইউজ করলে আসলে যে কন্ডিশনে থাকে, সো সব কিছু মিলিয়ে আশা করি ভালো আছে। সো টুয়েলভ প্রো ইউজড মার্কেটে আপনাকে মোটামুটি একটা উইদাউট বক্স ফোন কিনতে গেলে আপনাকে forty five six around budget করতে হয়, তবে আপনি এই ফোনটা আমাদের কাছ থেকে ফোরটি ফোর থাউজেন্ডে নিতে পারবেন। এখন অনেকের মতামত যে ভাই আমরা তো আসলে আরও কমে চাই, আমাদের এক্সপেকটেশন আরও কম, মোবাইল ক্লাব থেকে এত এত অফার দিয়ে আজকে মোবাইল ক্লাব এখন কেন অফার দিচ্ছে না? অফার মোবাইল ক্লাব এই জন্যই দিচ্ছে না। আর অফার বলতে আসলে দিন শেষে আপনি যদি প্রোডাক্টের প্রাইস কম পান, দেখতেই আসলে শুধুমাত্র উজ্জ্বল হলেই চলবে না, ইউজড ফোন দেখে শুনে বুঝে কিনতে হবে। মোবাইল ক্লাব সেই প্রথম থেকে ইউজড মোবাইলকে ইউজড মোবাইল, রিফাবলিশকে রিফাবলিশ, অথেন্টিককে অথেন্টিক, খোলা ফাটাকে খোলা ফাটা বলেই আমরা আসলে বিক্রি করে আসতেছি। এগুলোর সব কিছুর বিষয় হচ্ছে আপনারা আপনারা আমাদের কাস্টমাররা আমাদের কাছে এখানে নিয়ে আসছেন। যাই হোক, ওদিকে যাব না। এই ফোনটা যদি আপনি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। একটা ইউনিট আছে, যে আগে অ্যাডভান্স করবে। আসসালামু আলাইকুম। আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স, আমি একটু আগে আইফোন টুয়েলভের একটা ভিডিও দিয়েছিলাম। সো ভিডিওটা দেখলাম অনেকের অনেক ধরনের কমেন্ট যে মোবাইল ক্লাবের এখন ফলোয়ার বেশি হয়ে গেছে, এই জন্য মোবাইল ক্লাব অফার দেয় না, অমুক সমুক তমুক। আসলে আপনারা বলবেন, আমরা দেখব, আবার আমরা ভিডিও দিব অফারের, আপনারা দেখবেন, এটাই আসলে স্বাভাবিক। তবে বিষয়টা এরকম না, এই বর্তমান সময়ে অফারের যুগে কাস্টমারের সাথে আসলে অফারের বাদে অনেক ধরনের অনেক প্রতারণা চলতেছে। সো এই সমস্ত ভিডিওস বলেন, অফার বলেন, এগুলো আপনারা মোটামুটি জানবেন যে এই অ্যাপেলের ইউজড সেক্টরে মোবাইল ক্লাব অন্যতম। যাই হোক, এখন আমরা আসলে অফারের বিষয়টাকে আসলে স্কিপ করে আপনাদের কাস্টমারকে যদি ভালো প্রোডাক্ট ভালো সার্ভিসে দিতে পারি, এটাই আসলে আমাদের মেইন উদ্দেশ্য। অফার চাইলে আবার দিতে পারবো ইনশাল্লাহ, তবে অফার দিয়ে আসলে কাস্টমারকে কোনো ধরনের আজে বাজে প্রোডাক্ট সেটা আমরা আগেও দেই নাই, এখনও দিব না।
যার কারণে হচ্ছে আপনারা বর্তমান সময় অনেক ধরনের অনেক অফার পেয়ে হয়তোবা আমাদের এই অফারগুলো আপনাদের মন মতো না হয়। আর হচ্ছে আমাদের কাছে বেসিক্যালি প্রোডাক্ট থাকলে আমরা আমাদের কাস্টমারদেরকে চিন্তা ভাবনা করি যে না, কিছুটা আমাদের যে ফোনগুলো যে রেগুলার প্রাইস থাকে তার থেকে কিছুটা ডিসকাউন্টে দেওয়ার জন্য। যাই হোক, আইফোন টুয়েলভটা একটু আগে দিয়েছিলাম, এটা আমাদের বুকিং হয়ে গেছে। সো আর ফোনের ভিডিওর মাধ্যমে ফোনের কথা না বলে অন্য কিছু কথা বলার একটাই রিজন, সেটা হচ্ছে আপনারা কাস্টমাররা আমাদের কাছে যে বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত শেয়ার করেন এটার ভিত্তিতেই কিছু কথা বলা। এখন যে ফোনটা আছে এটা হচ্ছে twelve pro max two fifty six G B American variant. ফোনের কন্ডিশনটা দেখেন, এটা হচ্ছে সেভেন্টি এইট পার্সেন্ট ব্যাটারি হেলথের। আশা করবো যে একটা অরিজিনাল ডিভাইস। সো এটাকে আপনারা অফার বলবেন না কি বলবেন, এটা আপনারা আমাদের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকায় নিতে পারবেন। দুইশো ছাপ্পান্ন জিবি টুয়েলভ প্রো ম্যাক্স মার্কেটে মোটামুটি পঞ্চান্ন হাজার প্লাস সেল হয়, তবে ব্যাটারি হেলথ একটু কম থাকার কারণে আপনি এই ফোনটা আমাদের কাছ থেকে একদম বরাবর পঞ্চাশ হাজার টাকায় নিতে পারবেন। যদি আপনার মন মতো হয়, আপনার কাছে যদি এটা বেস্ট প্রাইস মনে হয় তাহলে আপনি নিতে পারেন। আর যদি আপনার কাছে ভালো না লাগে সেক্ষেত্রে আপনি আপনার মতামত আমাদেরকে কমেন্ট করে বলতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। অনেকদিন পর, মোটামুটি প্রায় অর্ধ মাস পরে সিঙ্গেল একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে একটা হাতের এক্সচেঞ্জ করা ডিভাইস, সেটা হচ্ছে আইফোন টুয়েলভ। আইফোন টুয়েলভ আমরা একটু অ্যাবাউটটাতে যাবো আগে, কন্ডিশনটা কি অবস্থাতে আছে। iPhone twelve eighteen point update করা, এটা হচ্ছে মিডিল ইস্টের product, Dubai variant, sixty four G B, battery হেলথটা আছে eighty percent, eighty percent battery health iPhone twelve এখনকার বর্তমান সময় এটাই স্বাভাবিক। আর এটা যে হান্ড্রেড পার্সেন্ট হ্যান্ড ইউজ করা ফোন, এটার সাথে আমরা উইথ বক্স, বক্সটাও পেয়েছি। এটা হচ্ছে ব্ল্যাক কালার। কন্ডিশনটা আপনি আগে দেখেন, বুঝেন। আপনি একটা ফোন যদি আসলে চিন্তা ভাবনা করতেছেন যে না আমার বাজেট তিরিশ হাজার টাকার আশেপাশে, সো আপনি চাইলে এই ফোনটা দেখতে পারবেন। একশো আঠাশ জিবি না, এটা সিক্সটি ফোর জিবি, স্টোরেজটাও কম আছে, উইথ বক্স আছে। সো আইফোন টুয়েলভ যদি আপনাকে ইউজ ডিভাইস ইউজড মার্কেট থেকে কেনাকাটা করতে হয়, উইদাউট বক্স ফোনই আপনাকে তিরিশ হাজার প্লাস করতে হবে বাজেট। তবে আমরা যখন সিঙ্গেল সিঙ্গেলি কোনো ফোনের ভিডিওস দেই, আমরা চিন্তা ভাবনা করি যে না আসলে রেগুলার প্রাইস থেকে যদি একটু কম আপনাদেরকে আসলে আমরা অফার করতে পারি। সো এটা আপনারা মাত্র উনত্রিশ হাজার টাকায় পাবেন, sixty four G B with box আছে, বক্সটাও অরিজিনাল আছে। যদি আপনার লাগে অবশ্যই আমাদের মোবাইল ক্লাবের হটলাইন নাম্বারে আপনি আগে মেসেজ করবেন, কল করবেন, কারণ হচ্ছে এই টাইপের ফোন আমাদের আসলে খুব ইমিডিয়েট বুকিং হয়ে যায়। ধন্যবাদ।